সবাই তো বলে যে বিথি আপু নাকি অনেক ভালো আর খুবই ভালো মেয়ে, খুবই মিষ্টি মেয়ে। সে কেমন বদমেজাজি আর অহংকারী সেটা যদি তার সাথে পিক না তুলতে যেতাম তাহলে হয়তো বা আমি বুঝতেই পারতাম না সে কতটা রুড ব্যবহার করে সবার সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সবাই মিলে হঠাৎ করে জানতে পারি যে রাজশাহীর গ্র্যান্ড রিভারভিউ রেস্টুরেন্টে হচ্ছে উদ্যোক্তা মেলা, আর আজকেই ছিল সেখানকার শেষ দিন। তো সবাই মিলে দেরি না করে চলে গেলাম একসাথে সেই মেলায় ঘুরতে। তো এখানে আসার পরেই দেখি অনেক আপু আর ভাইয়ারা সুন্দর সুন্দর স্টল দিয়ে দোকান দিয়ে আছেন। আর এই যে দেখছেন এখানকার সবথেকে ফেমাস দোকান বিথিস ট্যাটন শপ। তো এইখানে বিথি আপু ছিল না, কিন্তু তার বান্ধবী তিশা আপু ছিল। তো তার সাথে আমি অনেকক্ষণ ধরেই ভিডিও করেছি আর কথা বলেছি। আসলে ভিডিওর শুরুতে আমি বিথি আপুকে নিয়ে যে কথাটা বলেছি সেটা আসলেই মিথ্যা। বিথি আপু অনেক ভালো আর অনেক সুন্দরভাবে সবার সাথে সেলফিও তুলেছে আর কথাও বলেছে। আমিও তার সাথে অনেকক্ষণ কথা বলেছি, সেলফি তুলেছি আর ভিডিও বানিয়েছি। আর শুধু আমি একা যে তা না, আমার বর আর আমার সাথে থাকা আমার প্রত্যেকটা গ্রুপ মেম্বারই বিথি আপুর সাথে একে একে কথা বলেছে, ভিডিও করেছে আর সেলফি তুলেছি। বিথি আপু একটুও বিরক্ত হয়নি কিংবা কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, অনেক সুন্দরভাবে কথা বলেছে। এই যে এখন আমিও বিথি আপুর সাথে সুন্দরভাবে সেলফি তুলবো আর কথা বলবো। অনেকক্ষণই আমি আপুর সাথে কথা বলেছি আর ভিডিও বানিয়েছি।
আমরা কি দুই বোনের মতো লাগছি?
হ্যাঁ, লাগছে তো। আপনি বড় আর আমি ছোট, এমন লাগছে, কারণ আমার হাইট।
না না, আপনি বড় আর আমি ছোট।
Thank you.
Thank you so much আপু।
আসো।
এই যে একটা বড় ভাইয়া, এই ভাইয়াটা তখন থেকে আমি ওখান থেকে জান্না দিয়ে আপনাকে দেখছিলাম, সামনাসামনি অনেক খুশি লাগছে আপনাকে দেখে।
আমি বলছি আর বউকে যে ঘুম থেকে উঠ বলছে কালকে তাড়াতাড়ি ঘুমাইছে, দশটার দিকে, আজকে সারাদিন ঘুমায়। আপনাকে দেখে আমার অনেক ভালো লাগলো।
Thank you so much. Thank you.
আর শুধু বিথি আপুই না, এখানে রাত ভাইয়া আর আলামিন ভাইয়াও ছিল। আর আমি সবার সাথেই একটু একটু কথা বলেছি আর ভিডিও বানিয়েছি। তো এইখানকার ভিডিও বানানো শেষ হলে আমরা সবাই মিলে চলে যাই মিষ্টি পুরি খেতে। এইখানে সবাই মিলে বসে বসে আমরা অনেক গল্প করি আর অনেক মজা করি আর অনেক কয়েকটা পুরি আর মিষ্টি একসাথে বসে বসে খাই আর অনেকক্ষণ ধরে সময় কাটাই।
এক পাশে আছে দুধ চা, এক পাশে আছে জলপাই চা। তো দুইটাই টেস্ট করছি, জানি না কোনটা বেস্ট হবে, খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আমার তো মনে হচ্ছে জলপাই চাটা বেটার, অনেক সুস্বাদু।
মিষ্টি পুরি খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু চা খাই আর তারপরেই আমরা সবাই বাসায় চলে যাই। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন আর আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা। আর বিথি আপু কিন্তু সত্যিই খুব ভালো মনের একটা মানুষ আর খুবই ভালো।